আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি bundiya. এভাবে খুব সহজভাবে কিন্তু আপনারা bundiya ঘরে বানিয়ে নিতে পারেন। আর এই বুন্দিয়াগুলো খেতে একদম হোটেলের মতোই হয়, খুবই মজা হয় এই bundiya. আর এই বুন্দিয়াগুলো আপনারা একদিন বানিয়ে এক মাস বা দেড় মাস জুড়ে কিন্তু ঘরের মধ্যে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো কিভাবে এই bundiya সংরক্ষণ করবেন সেটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এই বুন্দিয়াগুলো বানানোর জন্য আমি একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি। আমি আজকে বেশি bundiya বানাবো না, সংরক্ষণ বেশি করব না, তাই তো অল্প করে বানাচ্ছি। আপনারা যদি বেশি করে সংরক্ষণ করতে চান তাহলে বেসনের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো বেসনগুলো প্রথমে আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন এর মধ্যে কোনো দলা না থাকে। আপনারা চাইলে কিন্তু বেসনগুলো চেলে নিতে পারেন। এবার অল্প অল্প করে পানি দিয়ে বেসনের ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেসনটাকে দলা পেকে যাবে। এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে বেসনের ব্যাটারটা খুব সুন্দর করে স্মুথ করে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার বেসনের ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। আর বেসনের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে সেটা দেখিয়ে দিচ্ছি। একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন, যদি আঙ্গুল থেকে এইভাবে ফোঁটা ফোঁটা করে পড়ে বেসন, তাহলে বুঝতে হবে যে এই বেসনের ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ থেকেও কম বেকিং পাউডার। এই বেকিং পাউডার দিলে বুন্দিয়াগুলো খুব সুন্দর হবে, ফুলবে। আর যদি আপনাদের হাতের কাছে বেকিং পাউডার না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। বেকিং পাউডার দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এই তো তৈরি হয়ে গেল আমার বেসনের ব্যাটার। এবার আমি এই ব্যাটারটি 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো এই তো 10 মিনিট পর আমি ফিরে এলাম। আবারও চামচ দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বেসনের ব্যাটারটা কত সুন্দর স্মুথ হয়েছে। এবার আমি অন্য একটা বাটিতে কিছুটা ট্রান্সফার করে নিচ্ছি। আর এখানে 2 ফোঁটার মতো ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি রেড ফুড কালারটা দিয়েছি। এবার ফুড কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। এবার এই বুন্দিয়াগুলো ভাজার জন্য চুলায় আগে থেকে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। আর তেলের তাপমাত্রা কিন্তু একদম পারফেক্ট হতে হবে। তেলের তাপমাত্রা যদি কম হয় তাহলে বুন্দিয়াগুলো চুপসে যাবে। আবার যদি তেলের তাপমাত্রা বেশি থাকে তাহলে বুন্দিয়াগুলো পুড়ে যাবে দেওয়ার সঙ্গে সঙ্গে। এই জন্য তেলের তাপমাত্রাটা একদম পারফেক্ট হতে হবে। তো ফ্রেন্ডস, কিভাবে বুঝবেন তেলের তাপমাত্রা কেমন আছে? যখন 2-1 ফোঁটা ব্যাটার এই তেলের মধ্যে দিবেন, সঙ্গে সঙ্গে যদি তেল থেকে ভেসে উঠে বা bundiya পুড়ে না যায় তাহলে বুঝবেন যে একদম পারফেক্ট আছে আপনার এই তেলের তাপমাত্রা। সেই সময় আপনারা চুলা মিডিয়াম হিটে রেখে বুন্দিয়াগুলো ভেজে নেবেন। তো বুন্দিয়াগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি একটা ছিদ্রযুক্ত চামচের সাহায্যে। আপনাদের কাছে যদি এরকম চামচ না থাকে তাহলে প্লাস্টিকের কোনো বাটি কিছু দিয়ে ছিদ্র করে সেভাবে আপনারা কিন্তু এই বুন্দিয়াগুলো ভেজে নিতে পারেন। তো এই তো আমার প্রথম ব্যাচের bundiya ভাজা হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন বুন্দিয়াগুলো কতটা মুচমুচে হয়েছে আর ঝরঝরে হয়েছে। এবার দ্বিতীয় ব্যাচের বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। তো বুন্দিয়াগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বুন্দিয়াগুলো কতটা পারফেক্ট হয়েছে। একদম কিন্তু গোল গোল টইটুম্বুর হয়ে ফুলেছে এই বুন্দিয়াগুলো। এবার এই চামচটা আমি ক্লিন করে নিয়েছি। চামচ ক্লিন করা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। চামচের ছিদ্রগুলো যদি ফাঁকা না থাকে তাহলে বুন্দিয়াগুলো পড়তে চাইবে না। এজন্য bundiya এক ব্যাচ বা দুই ব্যাচ বানানোর পরে চামচ অথবা যেটা দিয়ে আপনি bundiya বানাবেন সেটা অবশ্যই ক্লিন করে নিতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা যারা এখনও ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক কিন্তু আমার শেয়ারের কাজ করবে। আর আপনারা যারা প্রথম আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এই তো বুন্দিয়াগুলো সবগুলো আমি ভেজে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ বুন্দিয়াগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, গোল গোল হয়েছে মাশাআল্লাহ। আর মাঝে মধ্যে দুই একটা কিন্তু একটু সাইজে ব্যতিক্রম হয়, একটু লম্বাটে হয়, তো ভয় পাবার কিছু নেই। 10টা যদি ভালো হয় তার মধ্যে একটা তো একটু খারাপ হতে পারে। তো আমি এগুলো বাছাই করে আলাদা করছি না, সবগুলো একসঙ্গে শিরাতে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু যেগুলো সাইজে একটু লম্বা হয়েছে সেগুলো আলাদা করে নিতে পারেন। আর এই বয়ামের এগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি আগেই বানিয়েছিলাম প্রায় 1 মাস আগে। তো এইগুলো এবার আমি সবগুলো একসঙ্গে করে নিচ্ছি। তো বয়ামে করে আপনারা কিন্তু এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন হবে তখন আপনারা একটু শিরাতে দিয়ে এগুলো কিন্তু পরিবেশন করে নিতে পারেন।
তো রোজা শুরু হওয়ার দুই একদিন আগে বা এক সপ্তাহ আগে কিন্তু আপনারা এইভাবে বানিয়ে বয়ামে করে রেখে দিতে পারেন। আর সারা মাস আপনারা ইফতারের আগে আগে শিরাতে দিয়ে সুন্দর করে ইফতারিতে পরিবেশন করে নিতে পারেন, কোনো ঝামেলা হয় না। আর বাইরে থেকে কিনে আনারও প্রয়োজন হয় না। ঘরে কিন্তু আপনি স্বাস্থ্যসম্মতভাবে এইভাবে খুব সুন্দরভাবে এই বুন্দিয়াগুলো তৈরি করে নিতে পারছেন। তো আমার এতগুলো আমি এখন শিরাতে দিব না, আমি এখান থেকে কিছুটা রেখে দিব, এই জন্য বয়ামে করে রেখে দিচ্ছি, আর বাকিগুলো শিরাতে দিয়ে দিব। তো আমার এই পদ্ধতিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই পদ্ধতি ভালো লেগে থাকে বা আমার রেসিপি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার এই বুন্দিয়াগুলো শিরা দেওয়ার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়েছি আর 1 কাপ চিনি দিয়ে দিলাম, তার সাথে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ যদি বেসনের বুন্দিয়া তৈরি করেন তাহলে 2 কাপ চিনি দিতে হবে। তো আমি তো 1 কাপ বেসনের বুন্দিয়া বানিয়েছি আর আগের কিছুটা ছিল, সেখান থেকে আমি অর্ধেকের একটু বেশি তুলে নিয়েছি, মানে রেখে দিয়েছি, আর অর্ধেকের একটু কম শিরাতে দিব, এই জন্য 1 কাপ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা শিরাটা যখনই বলক আসবে তখনই কিন্তু চুলাটা একদম কমিয়ে দিতে হবে। চুলা কমিয়ে দেওয়ার পরে আমি এখানে হাফ চামচ ঘি দিয়ে দিলাম আর হাফ চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। এতে করে এই বুন্দিয়াটা হোটেলের মতো মজা হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। লেবুর রস দিলে এই বুন্দিয়াগুলো কিন্তু জমে যাবে না, খুব সুন্দর সিল্কি থাকবে। এবার শিরাটা নাড়াচাড়া করে আমি আগে থেকে ভেজে রাখা সে বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। চুলা কিন্তু এই পর্যায়ে বাড়ানো যাবে না বা বন্ধ করানো যাবে না, চুলা একদম লো হিটে রেখে এই কাজটা কিন্তু করে নিতে হবে। বুন্দিয়াগুলো দেওয়ার পরে যদি চুলাটা মিডিয়াম হিটে বা বাড়ানো যায় তাহলে শিরাটা কিন্তু তাড়াতাড়ি টেনে যাবে আর বুন্দিয়াগুলো এই শিরা কিন্তু স্যুপ করতে পারবে না। এই জন্য চুলা একদম লো হিটে রেখে বুন্দিয়াগুলো নাড়াচাড়া করে শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য চুলার উপরে রেখে দিতে হবে। তো 2 ঘন্টা পর আমি ফিরে এসেছি, দেখুন কতটা সুন্দর হয়েছে বুন্দিয়াগুলো, কিন্তু রস খেয়ে একদম কিন্তু টইটুম্বুর হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ বুন্দিয়াগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। এভাবে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, বাইরে থেকে কিনে না এনে এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি কেমন হয়েছে ফ্রেন্ডস অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।